বন্ধু, চাচা আর ভদ্রলোক, তোমরা হয়তো পার্ট 1 ভিডিওটি দেখেই ফেলেছো, কিন্তু পার্ট 2 ভিডিওটি কবে আসবে আর কেন এতদিন হয়ে গেছে এখনও আমরা পার্ট 2 ভিডিওটি দেখতে পাইনি। আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে।
হবে।
ওয়ানে আমরা দেখেছিলাম ভিডিওর ফার্স্টেই কিন্তু এই গরিব ছেলে কিভাবে কাজ করছিল, আর এখানে এসে যখনই বসে তার বউ আর মা কিভাবে ঘরের মধ্যে চলে যায়, তারা কতই না গরিব ছিল।
তাই
আর দেখো যখনই তার বউ এখানে গিলাসে করে এই জলটি হাতের মধ্যে দেয় তখনই কিন্তু ভালোবাসা বেড়ে যায় এদের মধ্যে।
খেতে
খেতে না খেতেই এখানে একটি দুষ্টু মেয়ে চলে আসে, বলছে ভাবি ভাবি চলো আমরা শপিং করতে আজকে যাব। শপিং করার কথাটি যখনই দাদাকে বলে আর ভাবিকে বলে তখন তো সে খুশি ছিল, কিন্তু দাদা যখনই এই কথাটি শুনে জল খাওয়া বাদ দিয়ে কিভাবে দুইজনকেই এখানে গালি দিতে শুরু হয়, কিছু কথা বলে যেগুলো কথা শুনে তার বউ মাথা নিচু করে দেয় আর তার বোন এখান থেকে কাঁদতে কাঁদতে এখান থেকে দৌড় মারে চলে যায়।
ও হয়
বন্ধু, তোমরা তো বুঝতেই পারছো গরিব ঘরে জন্ম নিয়ে কতটাই না আমাদের কষ্ট করতে হয়, কিন্তু তার বউ দেখো কিভাবে দু চোখের জল এখানে বয়েই যাচ্ছে। এখান থেকে যখনই ওই মেয়েটি চলে যায় তখনই তার বউও এখান থেকে চলে যায়। তার মা এসে আবারও বলে, কিন্তু দেখো এখানে কিভাবে ছেলেটি তার ঘরে আসে আর তার বউ এখানে কান্না করছিল।
লো
এই মেয়েটি কান্না করতে থাকে, কান্না করতে থাকে, তখনই এই ছেলেটি বলছে আমার কাছে তো পয়সা নেই, তোমার কাছে পয়সা থাকলে চলো আমরা দুইজন মিলে দামি হোটেলের মধ্যে খেতে যাব।
ও
এই মেয়েটি কিভাবে মাথার উপর থেকে টাকাগুলো লুকিয়ে রেখেছিল সেগুলো টাকা নিয়ে চলে যায় দুইজন মিলে দামি হোটেলের মধ্যে খাবার খেতে। আর দেখো কতই না দামি হোটেলে চলে এসেছিল দুইজন গরিব ঘরের জন্ম নিয়ে এই দামি হোটেলের মধ্যে খাওয়ার জন্য।
বন্ধু
এই দামি হোটেলের মধ্যে অনেক লক্ষ লক্ষ টাকা দামিওয়ালা মানুষগুলো এখানে শুধু খাওয়ার জন্য আসে। আর তারপরে দেখো এই ধনীশালী মানুষগুলো তাদেরকে দেখে কতই না হাসি ঠাট্টা করছে।
ছিল
ধনীশালী মানুষগুলো বলছে এই গরিবের বাচ্চাগুলো কি খাবে, এরা তো শুধু এখানে কাগজ দেখে ভয়ে ভয়ে চলে যাবে, কারণ এই কাগজের মধ্যে যা দামি দামি খাবার আছে। এই ছেলেটি প্রচুর হাসি ঠাট্টা করছিল এই গরিব মানুষদের দেখে।
মিনিট
ধরে এইরকম করতে থাকে, তখনই ওই গরিব মেয়েটি কিভাবে কান্না করতে থাকে, তখনই তার স্বামী কিভাবে অনেক রেগে যায়, বলছো আমার বউর নামে এত তোমরা দুর্নাম করছো, যারাও তোমাদের এখনই দেব শিক্ষা। এই দেখো বন্ধু কিভাবে এখানে ধনীশালী ছেলেদের কাছে এখানে মারামারি করার জন্য চলে আসে। যখনই বলে এই ধনীশালী বলে আমি প্রধানের ছেলে, তোমাদের কি আমি ছেড়ে দেবো নাকি, কিন্তু এই গরিব ছেলেটি বলছে আমরা কি এই দামি হোটেলে খেতে পারবো না।
ছে
তখনই দেখো কিভাবে গরিব ছেলেটি পিস্তল বের করে দেয়, কিন্তু এই ধনীশালী ছেলেটি দেখো কিভাবে চোখ বের করে এখানে হা হা করে দেখতেই থাকে।
কে
সব ছেলেগুলো বলছে আমাদের ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দাও, কারণ দেখতেই পাচ্ছ এইরকম বন্দুক যদি তোমার মাথার উপরে দেয় তাহলে তোমাকেও বলতে হবে আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
এই ছেলেটি
ছেলেটি বলে ওঠে আমরা গরিব হতে পারি কিন্তু আমরা বউয়ের জন্য আমরা সব কিছুই করতে পারি। তখনই দেখো কিভাবে এই পাশে থাকা মেয়েটি অবাক হয়ে যায়, বলছে আরে এটা কি বউয়ের জন্য তো আসলেই এই সব কিছু করতে পারে, বন্দুক নিয়ে বেড়াচ্ছে, বাপরে বাপ। এই ছেলেটি রেগে ওঠে আমি আমার বউয়ের জন্য জানও দিতে পারি, ঠিক আছে, আর তোদের জান নিতে তো আমি এক সেকেন্ডে নিয়ে নিতে পারি। তারপরে দেখো তার বউয়ের ভালোবাসা কিভাবে তার উপরে বেড়ে উঠে। ও হো হো।
বন্ধু, এই দামি হোটেলে কোনো খাবার না খেয়ে দেখো এখান থেকে কিভাবে চলে যায়। বলছে এই দামি হোটেল ধনীশালী মানুষের জন্য, আমাদের জন্য না। আর আমি তো আমার বউকে খুবই ভালোবাসি, আমার বউ তো আমাকে জানে না।
তখনই
তার বউ এখানে হাসতে হাসতে কিভাবে এদিক দিয়ে যাচ্ছিল, তার স্বামী হেসে বলছে, দেখলে তো তারা ছোট ছোট বাচ্চাগুলো কিভাবে আমাদেরকে দেখে ভয় পেয়ে গেছে, আসলেই তো আমার কাছে এটা খেলনা বন্দুক আছে। তখনই তার বউয়ের সামনে এই খেলনা বন্দুকটি চালায়, দেখো কিভাবে বন্দুক থেকে এখানে আগুনের মতো বেরিয়ে আসে। আসলে এটা লাইটার বন্দুক বন্ধু, দেখতে পাচ্ছ, এটা সিগারেট ধরার জন্য, বিড়ি ধরার জন্য। এদেরকে কিভাবে বোকা বানিয়ে ফেললো। আসলেই কি এই যুগের ছেলে মেয়ে এইরকম বোকা বানাতে এতটাই সহজ?
বন্ধু,
তোমাদের জানিয়ে দিই, পার্ট 2 কিন্তু এই পলি টিভি চ্যানেলে আপলোড হবে না, কারণ পার্ট 1-এই শেষ বন্ধু, পার্ট 2 জীবনেও আসবে না, কারণ তারা বলেই না যে পার্ট 2 কামিং। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের জন্য কতক্ষণ ধরে আমি কষ্ট করে এই ভিডিওটা করলাম। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করো সবার কাছে।